নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ ৩ পৌষ ১৪৩১ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৪৬ এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৯। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে বেলা ১২টা ৩৯ পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র থাকবে শেষ রাত্রি ৫টা ৫। বৈধৃতি যোগ আছে রাত্রি ১০টা ৪, বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। শেষ রাত্রি ৫টা ৫ গতে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। আজ আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। প্রত্যাশা পূরণের সুযোগ আসবে। বিকালে সন্তানদের সাথে সুন্দর সময় কাটানোর পরিকল্পনা করতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যকার ভুল বোঝাবুঝি কমিয়ে আনার চেষ্টা করতে পারলে ভালো। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 1, 28 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় 8টা 39 থেকে 10টা 38 পর্যন্ত। এর মধ্যে আজকের অশুভ সময় 9টা 15 থেকে 9টা 45। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক শনিবার সন্ধেবেলা সর্ষের তেলের প্রদীপ দিন ও শনি চালিশা পাঠ করুন। ভিক্ষুককে কিছু দান করুন। 3 মাস করুন, অর্থাভাব থাকবে না। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। অনলাইন ক্রয় বিক্রয় লাভের সুযোগ রয়েছে। দুপুরের পর পারিবারিক প্রত্যাশা পূরণ হতে পারে। মাতৃকুলের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিতভাবে সাহায্য পাওয়া যাবে। পদস্থ কর্মকর্তাদের সহায়তায় আবাসন লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 20, 11, 29, 2 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 10টা 39 থেকে 12টা 39 পর্যন্ত।
এর মধ্যে অশুভ সময় 11টা 15 মিনিট থেকে 11টা 45 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক বৃহস্পতিবার কলা দান করুন। বয়স্ক ব্যক্তি, ব্রাহ্মণ, পুরোহিত, যে কোনো মানুষের এবং প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছে দুধ ও হলুদ মিশ্রিত জল দান করুন। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে বকেয়া বিল আদায়ের যোগ প্রবল, সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। দিনের মধ্যভাগে পারিবারিক কোনো বিরোধে প্রতিবেশীর সাহায্য আশা করতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের কথাবার্তায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 30, 3, 21, 12 এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 12টা 39 মিনিট থেকে 2টো 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 1টা 15 মিনিট থেকে 1টা 45 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, 11 বার করে পাঠ করুন 3 মাস এবং লাল মিষ্টি দান করুন মঙ্গলবার। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। দুপুরের দিকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকা ভালো। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হওয়ার সম্ভাবনা। হোটেল, রেস্তোরাঁ ও বেকারি ব্যবসায় আশানুরূপ অগ্রগতি হবে। বকেয়া কিছু অর্থ আজ পেতে পারেন। সঞ্চয়ের চেষ্টায় সফল হবে। আজ আপনার শুভ সংখ্যা 13, 22, 31, 4 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের দিনের শুভ সময় 2টো 39 মিনিট থেকে 4টে 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 3টে 15 মিনিট থেকে 3টে 45 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বেশি বেশি সাদা পোশাক পরবেন এবং প্রত্যেক দিন সাদা ফুল দিয়ে শিবের অভিষেক করুন। চাহিদা মতো অর্থ আপনার ঘরে থাকবে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক কাজকর্ম শুভ। প্রবাসী কোনো বন্ধু বা আত্মীয়ের সাহায্য সহযোগিতা পাওয়া যাবে। দুপুরের পর আপনার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার আনুকূল্য পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাহায্য লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের দিনের শুভ সময় 4টে 39 মিনিট থেকে 6টা 39 মিনিট পর্যন্ত এবং আজ এর মধ্যে অশুভ সময় 5টা 15 মিনিট থেকে 5টা 45 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মাতা লক্ষ্মীকে সুগন্ধি অর্পণ করুন এবং লাল বাতাসা বা আখের গুড় দান করুন মঙ্গলবার দরিদ্রদের। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ চাকরিজীবীদের বকেয়া বেতন আদায় হবে। দুপুরের পর গৃহস্থলী কাজে অর্থ ব্যয় হবে। প্রবাসীদের দেশে আগমনের সুযোগ আসবে। ব্যয় সংকোচনের চেষ্টা করতে হবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করুন। দূরের যাত্রায় তাড়াহুড়ো না করাই ভালো। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 6টা 39 মিনিট থেকে 8টা 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 7টা 15 মিনিট থেকে 7টা 45 মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ শাকসবজি যে কোনো জিনিস দান করুন এবং প্রতিদিন মহুরি মিশ্রি মিশিয়ে খেতে থাকুন। চাহিদা মতো অর্থ সব সময় আপনার ঘরে থাকবে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের সকালের দিকে কর্মস্থলে অগ্রগতি হতে থাকবে। প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা আশা করতে পারেন। দুপুর থেকে বন্ধুর দ্বারা কোনো ব্যবসায়িক সুযোগ পেতে পারেন। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের অসুস্থতা আপনাকে মানসিকভাবে ভোগাবে। চাকরিজীবীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৫, ৭, ১৬ এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৮টা ৩৯ থেকে ১০টা ৩৯ পর্যন্ত। এর মধ্যে আজকে রাতের অশুভ সময় ৯টা ১৫ থেকে ৯টা ৪৫। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক দিন সূর্যদেবকে জবা ফুল, কাঁঠালি কলা ও জল অর্পণ করুন এবং সূর্য মন্ত্র ১১ বার পাঠ করুন ও সুগন্ধি সেন্ট ব্যবহার করুন। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজকর্ম সকালের দিকে আশানুরূপ অগ্রগতি হবে। দিনের মধ্যভাগে অকারণেই পদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। প্রশাসনিক কাজকর্মে হয়রানির আশঙ্কা প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে আশানুরূপ আয় রোজগার হবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ২৬, ৮, ১৭ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 10টা 39 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকে রাতের অশুভ সময় 11টা 15 মিনিট থেকে 11টা 45 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ জিনিস দান করুন, সবুজ পোশাক পরার চেষ্টা করুন এবং গণেশজির আরাধনা ও প্রত্যেক বুধবার দুর্বা সহযোগে পুজো করুন। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের সকালের দিকে পাওনাদারদের সাথে ঝামেলা হতে পারে। ঝুঁকিপূর্ণ কাজে আশানুরূপ লাভের সুযোগ আসবে। দুপুরের পর বৈদেশিক ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ের চর্চায় আত্মতৃপ্ত লাভ করবেন। বৈদেশিক যোগাযোগে সফল হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় 12টা 39 মিনিট থেকে 2টো 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 1টা 15 মিনিট থেকে 1টা 45 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সবসময় শিবের পুজো করুন ও সাদা মিষ্টি দান করুন। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতি হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। দুপুরের পর স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে চলতে হবে। আইনগত জটিলতার শিকার হতে পারেন। প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কারো রোষে পদোন্নতি আটকে যেতে পারে। রাস্তাঘাটে পুরনো পাওনাদারদের দ্বারা লাঞ্ছিত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 10, 1, 28, 19 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে।
আজকে রাতের শুভ সময় 2:39 থেকে 4:39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 3:15 থেকে 3:45। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো হলুদ মিষ্টি দান করুন এবং কেশরের তিলক প্রতিদিন কপালে লাগান, অবশ্যই আপনাদের মনোমতো অর্থ উপার্জন হবে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবেন। নিজের অনৈতিক প্রবৃত্তিকে দমন করতে পারলে সফল হবেন। দুপুর থেকে আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে লাভের সুযোগ পাবেন। জীবনসাথীর প্রেমময় আচরণে অনেক দুঃখই আজ ভুলে যাবেন। আজ আপনার শুভ সংখ্যা 20 2 29 11 এবং আপনি আজ রূপালী বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে আজ। আজকে রাতের শুভ সময় 4:39 থেকে 6:39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 5:15 থেকে 5:45। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন এবং শনিদেবকে বা শনি মন্দিরে সর্ষের তেল দান করুন, অর্থ সংকট দূরীভূত হতে পারে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজকর্মে আজ অগ্রগতি হবে। রোমান্টিক বিষয়ে সকালের দিকে ভালো সংবাদ পাবেন, তবে বিদ্যার্থীদের জন্য দিনটি ঝামেলার হবে। দুপুরের পর কর্মস্থলে সহকর্মীদের সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। আজ আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে চলেছে। শরীর স্বাস্থ্য আজ খুব ভালো যাবে না। আজ আপনার শুভ সংখ্যা 12 3 21 30 এবং আপনি আজ গোলাপি বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি থাকবে।
আজকে রাতের শুভ সময় 6টা 39 মিনিট থেকে 8টা 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 7টা 15 মিনিট থেকে 7টা 45 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন যে কোনো কালো বস্তু দান করুন, শনি চালিশা পাঠ করুন, নিশ্চয়ই ভালো থাকবেন, প্রয়োজনীয় অর্থ থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।